বৌমা,
হ্যাঁ মা,
রিপোর্ট এলো হার্টের?
হ্যাঁ মা, হ্যাঁ মা, রিপোর্ট এসেছে মা। এখানে লেখা আছে আপনার হার্টে 90% ব্লকেজ। হ্যাঁ, আপনি হয়তো বেশি দিন বাঁচবেন না মা, সার্জারি করলেও সফল হবে না, লিখে দিয়েছে ডাক্তার। মা
বৌমা, আমি যখন মরেই যাব তখন তোমাকে কত সত্যি কথা বলে যেতে চাই।
না মা,
ফুলশয্যার রাতে আমি তোমার দুধে বিষ মিশিয়েছিলাম, আর
ছেড়ে দিন মা, সব ছেড়ে দিন,
ছেলের চোখে সারাদিন কান মন্ত্রণা দিতাম যাতে তুমি ওর চোখে বিষ হয়ে যাও, তার জন্য।
ছাড়ুন মা, সব বাদ দিন। এখন এই সময় যেখানে আপনি থাকবেনই না আমাদের মধ্যে মা, বাদ দিন। আসছি, হ্যাঁ বসুন।
5 minutes later.
কি হলো বৌমা, কে এসেছিল?
যে রিপোর্ট দিতে এসেছিল সেই আবার এসেছিল মা।
কেন?
আগের রিপোর্টটা আপনার ছিল না, পাশের বাড়ির রিনা দিচ্ছিল। আপনার রিপোর্টে আছে আপনার কোনো হার্টের প্রবলেমই নেই, এটা আপনার গ্যাসের প্রবলেম। মা, এখানে আপনার হার্টের ব্লকেজ নেই, কিন্তু আমি এসব শোনার পর আপনার হার্টের ব্লকেজ আমিই করে দেবো।